আসসালামু আলাইকুম, Free Earn By Airdrop এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখন আমরা দেখব কিভাবে ইনস্টাগ্রাম একাউন্ট তৈরি করতে হয়। তো শুরুতে আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে সার্চ বার আমরা লিখব ইনস্টাগ্রাম। লেখা শুরু করলেই দেখবেন আমাদের সামনে সাজেস্ট আসবে। তো আমরা সাজেস্টে ইনস্টাগ্রাম যে লেখাটা আছে এই লেখাটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদেরকে দেখাবে প্রথমেই যে ইনস্টাগ্রাম অ্যাপসটাকে। তো আমরা এটাকে ইনস্টল যে লেখা আছে এটা ক্লিক করে ইনস্টল করে নিব। তো এখানে একটু লোডিং হবে, আর নেট ভালো থাকলে তাড়াতাড়ি ডাউনলোড হবে, আর নেট একটু দুর্বল থাকলে আস্তে ধীরে হবে। তো আমার নেট একটু স্লো হওয়ায় এটা আস্তে ধীরে হচ্ছে। তো আমি অপেক্ষা করবো ইনস্টলের আগ পর্যন্ত। তো অ্যাপসটি ওপেন করার পর তো আমাদের এখানে লগ ইন যে একটা ইন্টারফেস আসছে। তো আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আমরা যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করব, এই জন্য আমাদেরকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যেই লেখাটা আছে এই লেখাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, তো আমরা মোবাইল নাম্বার দিয়ে করব না, আমরা ইমেল দিয়ে করব। এই জন্য নিচের যেই লেখাটা আছে সাইন আপ উইথ ইমেল, এই লেখাটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইমেল যে লেখাটা আছে এই লেখাটাতে ক্লিক করে আমরা আমাদের ইমেলটা দিব। আমি আমার ইমেলটা দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর আমার একটা কোড গেছে, আমার জিমেল একটি কোড গেছে। তো আমি জিমেলে যাব, যে কোডটাকে এখানে দিব। তো এটা হচ্ছে আমার জিমেল। তো দেখুন এখানে একটু দেখেন, এখন এখানে কোডটি আসছে তিয়াত্তর চোদ্দো পঁচাশি, এটা আমি এখানে দিব। দিয়ে আমি নেক্সটে ক্লিক করব। তো এখানে আমার একটি পাসওয়ার্ড চাচ্ছে, তো আমি আমার মতো একটি পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা এমনভাবে দিতে হবে যেন এটা মনে থাকে, কারণ পরবর্তীতে আমরা যেন লগ ইন করার সময় পাসওয়ার্ডটা দিতে পারি। তারপরে যে নেক্সট লেখা আছে নেক্সটের মধ্যে আমরা ক্লিক করব। তো এখানে পাসওয়ার্ডটি আমরা দিব। তো এমন পাসওয়ার্ড এখানে আমরা দিব যে পাসওয়ার্ডটি যেন মনে থাকে, পরবর্তীতে আমরা লগ ইন করার সময় যেন দিতে পারি। এবং নেক্সটে ক্লিক করলাম এবং আমি এখানে সেভে যে লেখা আছে এই লেখাতে ক্লিক করে এখানে আমার জন্মসাল চাচ্ছে, বার্থডে চাচ্ছে, তো আমি এখানে আঠারো প্লাস সিলেক্ট করব, অন্যথা আমার অ্যাকাউন্টটি ব্লকও হতে পারে, সাসপেন্ড হতে পারে। তো আমি এমনভাবে জন্মসালটা দিব যেন আঠারো প্লাস হয়। জন্মসাল দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। আমার নাম চাচ্ছে, তো আমি এখানে রফিক আমার নাম আমি দিলাম।
যে নামে যে নামে আমি ইনস্টাগ্রাম একাউন্ট তৈরি করতে চাচ্ছি সেই নামটা আমি দিলাম এবং নেক্সটে ক্লিক করলাম। এবং এখানে আমার একটা অটোমেটিক জেনারেট একটা ইউজার নেম আসছে। ইচ্ছে করলে আপনি এখানে আপনাদের কাস্টমাইজ দিতে পারবেন। তো আমি অটোমেটিকটাকে সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম এবং এগ্রি লেখা ক্লিক করলাম। কিছুক্ষণ সময় নিচ্ছে, আপনাদের ক্ষেত্রে এরকম হতে পারে নেট দুর্বল থাকলে, তো কিছুক্ষণ ওয়েট করেন। আমি করলাম। এবং এখানে একটা পিকচার চাচ্ছে, ইচ্ছে করলে আমি দিতে পারি আবার নাও দিতে পারি। তো আমি আমার মতো একটা দিয়ে দিলাম পিকচার। আমি এটাকে সিলেক্ট করে বা এটাকে সিলেক্ট করে এলো করে দিলাম। হুম, এবার ডান দিলাম, নেক্সটে ক্লিক করলাম, কন্টিনিউ কন্টিনিউ, স্কিপ করলাম, not now দিলাম। এখানে পাঁচটা ফলো চেয়েছিল, আমি পাঁচটা ফলো দিয়ে দিলাম। নেক্সটে ক্লিক করলাম, এলো করে দিলাম। দেখুন এভাবে আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। তো আমরা দেখলাম কিভাবে ইনস্টাগ্রাম একাউন্ট তৈরি করতে হয়।